তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট করে তো ছ সাত মাস চলে গেল। আমি তো একটা পুরুষ মানুষ, আমারও তো কিছু চাহিদা আছে। তুমি কেন বুঝতে পারছো না তোমাকে আমার প্রয়োজন?
পাগলামি করো না তো, তোমার কি হয়েছে কি? শোনো, এই অবস্থায় মেলামেশা করাটা ঠিক না, তুমি বুঝো না কেন?
না, আমি কিচ্ছু বুঝি না, আমি শুধু বুঝি আমার আমার তোমাকে প্রয়োজন। আর যদি প্রয়োজন না হতো তাহলে তোমার সাথে আমি এরকম করতাম না। এক বিছানায় কেন শুয়ে আছি আমরা তাহলে? আমি আলাদা শুয়ে থাকি তাহলে?
লক্ষ্মী শোনা, একটু বোঝার চেষ্টা করো। শোনো, আর কয়েকটা মাসই তো, ডেলিভারি হয়ে যাওয়ার পরে তখন তোমাকে আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব।
লাগবে না তোমার ভালোবাসা, এক মুহূর্ত আর তোমার সাথে আমি শুয়ে থাকতে চাই না। আমি এক্ষুনি চলে যাব। বিরক্তিকর।
আরে আজব তো, এই তোমার হয়েছেটা কি বলো তো?
কি ব্যাপার, এত রাতে আপনি এখানে বসে আছেন?
কপাল, সবই কপাল। দেখুন না, আমি একটা মেয়ে মানুষ, তার উপর আমার স্বামী নেই, অথচ আপনারা দেখুন দিব্যি যে যার পার্টনার নিয়ে ঘুমিয়ে আছেন। একা একা কোনো সঙ্গী নেই তো কি আর করবো, মোবাইলটাই সাথী। বাই the way, আপনি এখানে কেন?
আপনার মতো অবস্থা আমারও। আপনার হাজবেন্ড নেই, ডিভোর্স হয়ে গেছে, আপনি একা। আর আমি, আমার স্ত্রী আছে, একই বিছানায় শুয়েও ছিলাম, কিন্তু তারপরও আমি একা।
মানে বিষয়টা ঠিক বুঝলাম না।
ওর সাথে আমার রোমান্স করা হয় না দীর্ঘ সাত আট মাস। ও কনসেপ্ট করার পর থেকে আমি ওকে ছুতে পারি না। আচ্ছা আপনি আমাকে বলুন তো, অ্যাজ আ হিউম্যান বিইং, ছেলে মেয়ে এদের শরীর জেগে ওঠে না? আমার তো ওঠে। এই সময়টা আমি কি করব? আমি তো পুরুষ মানুষ, আমার কিছু চাহিদা আছে, আমার নিজস্ব কিছু ভাবনা আছে, আমি এগুলো কার সাথে শেয়ার করব? ওকে জাস্ট একটু টাচ করতে গিয়েছিলাম, ও আমার সাথে এইভাবে রিয়েক্ট করলো, আমি না মাথা ঠিক রাখতে পারিনি, তাই চলে এসেছিলাম।
আপনি একদম ঠিক বলেছেন, একটা পুরুষ মানুষের যেরকম কিছু ডিমান্ড থাকে, একটা মেয়ে মানুষের কিন্তু ঠিক সেই ধরনের ডিমান্ড থাকে। আপনার ওয়াইফ আছে, ওয়াইফ থাকা সত্ত্বেও আপনি তো ফিল আপ করতে পারছেন না, কিন্তু আমার তো কেউ নেই, সেই কারণে আমিও ফিল আপ করতে পারছি না।
আপনি আপনি আমাকে বুঝতে পেরেছেন। আচ্ছা, এই যে আমরা দুজন পাশাপাশি বসে আছি, এই যে একটা ফিলিংস, এটা না আমি অনেক দিন এই ফিলটা চেয়েছিলাম কিন্তু পাইনি। আপনি অনেকদিন পর আমাকে স্পর্শ করলেন, কোনো নারীর স্পর্শ পেলাম। Thanks, thanks a lot.
এবার welcome. আপনার যদি কখনো কিছু দরকার হয় আমার কাছে চলে আসবে।
I'm sorry,
হোয়াট?
মানে সেদিন আপনার সাথে যে ব্যবহারটা করলাম এই বাড়িতে আসার পরে, আপনি হয়তো বুঝতে পারেননি, ওটা আমার মুখের কথা ছিল, আমার মনের কথা নয়। আমার মন বারবার বলছিল এমন একটা সুন্দরী রমণী যদি আমার আশেপাশে থাকে আমার সময়গুলো মন্দ কাটবে না।
আমিও বুঝতে পেরেছিলাম আপনার মনের কথাটা, এই জন্য আপনার মা সবাই এত কিছু বলার পরও আমি চুপচাপ মেনে নিয়েছিলাম, চোখ বন্ধ করে এই বাসায় পড়েছিলাম।
যাই হোক, অবশেষে আমরা আমাদের মনের কথা বুঝতে পেরেছি। এখন থেকে আর আমাদের রাতগুলো নিঃসঙ্গ হবে না। আচ্ছা, আপনি কি জানেন আমাদের এই বাসার ছাদ থেকে অনেক সুন্দর চাঁদ দেখা যায়?
না,
চলুন না দুজন গিয়ে আজকে চাঁদ দেখবো, জ্যোৎস্না দেখবো, দুজন দুজনের পাশে থাকবো।
ঠিক আছে, আপনি ছাদে যান, আমি আমাদের জন্য কড়া করে দু কাপ কফি বানিয়ে নিয়ে আসি।